শীতের শুরু হয়েছে আর সেই সঙ্গে সুন্দরবন ট্যুর এবং ট্রাভেল জোর কদমে এগিয়ে চলেছে। সুন্দরবনের ট্যুর এবং ট্রাভেল যেসব কোম্পানিগুলো আছে সুন্দরবনের বুকে, তারাও রমরমিয়ে ইউটিউবে, ফেসবুকে তাদের অ্যাড প্রমোশন করে যাচ্ছে। এটা কিন্তু খুব একটা খারাপ দিক নয়। সুন্দরবন ট্যুরিজমের জন্য যখন একটা বিশ্বস্ত কেন্দ্র হয়ে উঠেছে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের যেসব পরিষেবাগুলো তারা দিয়ে যাচ্ছে বা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে, সেগুলো নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না, রাখাও উচিত নয়। কারণ তারা বছরের পর বছর ধরে এই ট্যুর এবং ট্রাভেলের বিজনেস বা ব্যবসা সেটা করে যাচ্ছে। সেই সঙ্গে মানুষের মনোরঞ্জনের জন্য যা যা আনুষঙ্গিক প্রয়োজন হতে পারে তারও ব্যবস্থা করে যাচ্ছে। যেমন ঝুমুর নাচ রাতে, তার সঙ্গে সুন্দরবনের যে যে খাঁড়িগুলোতে বাঘ দেখা যায়, যদি সেগুলো একটু ছুঁয়ে যাওয়া যায়, সেই রকম আর কি। এ তো গেল একটা অন্য দিক ট্যুরিজমের। কিন্তু আরেকটা দিককে আপনারা একটু ভেবে দেখেছেন? দু হাজার পঁচিশ সালের শেষ এবং ছাব্বিশের শুরু হয়তো কিছুদিনের মধ্যে হয়ে যাবে। দু হাজার পঁচিশ সালের শেষে এসে আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি, এটা একদম আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বলতে পারি, দীর্ঘ দু বছর ধরে সুন্দরবন ঘুরেছি, সুন্দরবনের বহু খাল খাঁড়ি, সুন্দরবনের বহু মানুষজনের সাথে কথা বলেছি এবং বলে যাচ্ছি ক্রমাগত। সেই জায়গায় একটা জিনিস আমার কিন্তু বড়ই আশ্চর্য বা অবাক করেছে, সেটি হচ্ছে সুন্দরবনের মানুষের চাহিদাও বদলে যাচ্ছে। সুন্দরবনের মানুষের কৃষ্টি কালচার সংস্কৃতির একটু বদল ঘটছে। এটা যেমন একটা দিক, সেটা অবাক হবার কিছু নেই, সে নিয়ে পরে একদিন কথা বলবো নিশ্চয়ই। সেই সঙ্গে বদল ঘটছে সুন্দরবনের ট্যুর এবং ট্যুরিজম বিষয়ক। এই যে বিষয়টা আমি বলছি, এই বিষয়ের একটা নির্দিষ্ট দিক পরিলক্ষিত হয়। যেমন ধরুন, সুন্দরবনে আমরা কোন কোন জায়গাটা মূলত ঘুরি। যেসব ট্যুর এজেন্সি ঘোরানোর জন্য আমন্ত্রণ জানায় আমাদের, তারা মূলত আমাদের ক্যানিং থেকে আমন্ত্রণ জানায়। ক্যানিং থেকে সরাসরি কেউ নিয়ে যায় সোনাখালি, কেউ নিয়ে যায় গদখালি বা কেউ নিয়ে যায় ঝড়খালি। এই তিনটে স্পট মূলত সুন্দরবন ট্যুর এবং ট্রাভেলের জন্য বিখ্যাত হয়ে রয়েছে। এখান থেকে মূলত সরাসরি নিয়ে যাওয়া হয় আমাদের গোসাবার হ্যামিল্টন বাংলো হয়ে সোজা একদম একটু দুপুর বা বিকালের দিকে নিয়ে চলে যায় সজনেখালি। সজনেখালি, তারপরে সেখান থেকে আমরা ঘুরি সুধন্যখালি, সেখান থেকে দোবাঁকি, তারপরে যদি আরও একটু লং ট্যুর হয় সেক্ষেত্রে নেতিধোপানি অবধি যাওয়া যায়। বনি ক্যাম্প তো মনে হয় না এখন আর ট্যুরের অ্যাভেলেবেল করে, বা শীতের সময় দুই একটা বোট খুব কম রেয়ার স্পেশাল পাশে যায়। এবং শেষ প্রান্তে কলস।
ফরেস্ট ডিপার্টমেন্ট এবং কিছু এনজিও সংস্থা, তারা তাদের নিজস্ব সার্ভে বা সুন্দরবনের জন্য একটি টেকসই মডেল বা প্রকল্পের আওতায় যদি তারা সুন্দরবনটা ঘোরে, সেক্ষেত্রে তারা স্পেশালভাবে তারা যায় এবং শেষ ওটি। এবার যদি আমরা উল্টো দিকে চলে আসি, সেক্ষেত্রে আমরা কী পাবো? আমরা পাবো মরিচঝাঁপির জঙ্গল, আমরা পাবো হরিখালি ক্যাম্প, আমরা পাবো একদম বাংলাদেশ কালিন্দী নদীর বর্ডারে যেটি বাগনা ফরেস্ট অফিস, তার এধারে আছে ঝিঙেখালি, এগুলো পাবো। স্বভাবতই যারা ট্যুর করায় তারা এই সাইটগুলোতে একটু অফ করে দেয়, কারণ বর্ডার এরিয়া, তার সঙ্গে তেমন কিছু বাঘের দেখা পাওয়া যাবে না এই সব জায়গাগুলোতে। যেটা দোবাঁকি ওয়াচ টাওয়ার থেকে ওয়াচ করা যায়, মানুষের অনুভূতি দেওয়া যায় সুন্দরবন কেন্দ্রিক, সেগুলো হয়। কিন্তু এই সাইড যেটা যেটা আমি বলছি ঝিঙেখালির জঙ্গল, যেটা আমি বলছি আর দোবাঁকির যে ভিউ পয়েন্ট, সেটার সঙ্গে যদি আমি যদি মেলাতে যাই কখনো পারবো না। এবং হরিখালি, হরিখালির ওধারে তো আর আমাদের সেভাবে ট্যুরিস্ট বোট অ্যালাউ করে না। আর তার সঙ্গে বাংলাদেশ বর্ডার, ওধারে আমাদের হেমনগর পার, জেলার জঙ্গল পেরিয়ে গেলেই সেটার একটা বর্ডার কেন্দ্রিক একটা সমস্যা তো রয়েছে, সেগুলো থাকে। ফলে এই যে ট্যুর অ্যান্ড ট্রাভেলের এতগুলো জায়গা ঘোরা, এখানে আমি বলতে চাইছি তাহলে কি কোশ্চেন আমি তুললাম যে ট্যুর অ্যান্ড ট্রাভেল কেন বিপদের মুখে, সমস্যা তৈরি হচ্ছে কেন? সমস্যা হচ্ছে ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সির নয়, বা ট্যুর অ্যান্ড ট্রাভেল যারা করাচ্ছে তাদেরও নয়, বা তৃতীয় কোনো ব্যক্তির নয়, বা ফরেস্ট ডিপার্টমেন্টের তো নয়ই। সমস্যা হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়। সুন্দরবনের এখন দোবাঁকি অবধি আমাদের মোটামুটি যেসব সাধারণ ট্যুরগুলি দোবাঁকি ঘুরিয়ে আমাদেরকে শেষ করা হয়। সেক্ষেত্রে জোয়ারের সময় দোবাঁকি ঢোকা যায়, কিন্তু ভাটার সময় যখন দেখি বোটগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এবং সেখানে একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে, চর এতটাই বেড়ে গেছে যে বোটগুলো চরে আর আসতে পারে না, এবং তাড়াতাড়ি তাদের আসতে হয়, তাড়াতাড়ি একটা টাইম দেওয়া হয়, পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট, সঙ্গে সঙ্গে ব্যাক করতে হয়। অর্থাৎ এই পথ দিয়ে ঢুকে ওই পথ দিয়ে বেরিয়ে দোবাঁকির থেকে বেরিয়ে যেতে হয়। তার কারণ মূলত ওই যে প্রাকৃতিক যেসব সমস্যাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম জোয়ার ভাটা। এখন চর পড়ছে বেশি দোবাঁকিতে। আচ্ছা আপনারাই বলুন, যারা সুন্দরবন ঘুরতে আসেন, মূলত ভারতের সুন্দরবনের কথাই বলছি, যারা ঘুরতে আসেন তাদের কিন্তু এই একটা সমস্যা মাথায় নিয়ে আসতে হয়, আর এইটার একটা মন খারাপ থেকে যায়। এবং তার সঙ্গে যদি কোনো বোট দেউল ভরানের ভিতর থেকে যায়, সেই দেউল ভরানের ভিতর থেকে যদি বাঘ দেখা যায় তো মন্দ নয়, ওইটা একটু ঘুরিয়ে দেয়, ওইটাই সুন্দরবনের শান্তি। কিছুটা আমাদের ওই দিকে আবার একটু দেখিয়ে দেয়। ছেঁড়ার চরের দিকে তো যাওয়া সম্ভবই না, তার সঙ্গে গাজীখালি, চোরা গাজীখালি এই সাইডটা একটু ঘুরিয়ে দেয়। এই রকম কিছু জায়গার জন্য সুন্দরবনে মানুষের মন ভালো হয়ে যায়। কিন্তু আমাদের তো সাধারণত দোবাকিটা খুবই প্রেফার থাকে, কিন্তু দোবাকি আর এখন ঘোরা বোধহয় সম্ভব হবে না আপনার মনের মতো, কারণ চর পড়ে যাচ্ছে। তবুও জোয়ারের সময় যেসব ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সি আছে তারা জোয়ারের যতটা সম্ভব ঢোকানোর চেষ্টা করে এবং ট্যুর গাইডদের সঙ্গে কথা বলে একটু দর্শকদের খানিকটা সময় আনন্দ দেওয়ার চেষ্টা করে যতটা পারা যায়। এখানে তাদের ধন্যবাদ দিতেই হবে। কিন্তু এর সঙ্গে আর একটা দিকও বলতে হবে, যেসব ঝিঙেখালির জঙ্গল বা বা তার সঙ্গে যদি বলি মরিচঝাঁপি লাগোয়া যেসব জনজীবন, সেগুলোও কিন্তু কম নয়, তারও প্রাকৃতিক সৌন্দর্য অপার। সেই সৌন্দর্য রসাস্বাদনের জন্য ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সির সঙ্গে ঘুরলে অতটা আনন্দ পাওয়া যাবে না যতটা একদম নিরিবিলিতে ঘোরা যায়। কিন্তু খরচটা তো অনেকটাই বেশি। একটা সুন্দরবনের ট্যুরের বোট যদি নামানো যায়, সেদিনে তার খরচ হয়ে যায় প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তো সেই খরচের দিকে মাথায় রেখে আমাদের সমষ্টিগতভাবে ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সিগুলো ট্যুর করায়। এখানে একটা কথা বলতে হয়, আমাদের অনেকেই বা পার্সোনালি বা এমনিও কমেন্ট করে যে সুন্দরবনে যদি ট্যুর করা যায় বা আপনাদের সঙ্গে, সেটা আমরা করি না আর সময়ও হয় না। সে কারণে একটা কথা আপনাদের বলে রাখা দরকার, এই সুন্দরবন ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সির সঙ্গে আপনারা আসলে খানিকটা করে সময় ওয়াচ টাওয়ারগুলোতে কাটাবেন, চেষ্টা করবেন, তার সঙ্গে দোবাকিটাও চেষ্টা করবেন, আর যতটা সম্ভব বিভিন্ন রকম যেসব খালগুলো দিয়ে বোটগুলো যায় তাতে আনন্দ উপভোগ করার চেষ্টা করবেন। কারণ দোবাকির যেসব চরগুলো আছে বা অন্য অন্য জায়গায় আমরা যদি ধরি দেউল ভরানিতেও তো একই অবস্থা, ভাটার সময় কিন্তু আর বোট ঢোকে না। সুন্দরবনের এই প্রাকৃতিক বিপর্যয়ে ট্যুর অ্যান্ড ট্রাভেল বিজনেস আগামী দিনে তো একটা সমস্যা তৈরি হবে, সেটা সবাই জানি আমরা, কিন্তু যতদিন আছে ততদিন আপাতত তার রূপ রস স্বাদাস্বাদন আস্বাদনের তো কোনো ত্রুটি রাখলে চলবে না আমাদের। এই ভিডিও এখানে শেষ করব, তার কারণ সুন্দরবন ট্যুর অ্যান্ড ট্রাভেল এবং সুন্দরবন ভ্রমণ পিপাসু মানুষের ভ্রমণ করার সময় এসে গেছে। শীত প্রায় পড়ো পড়ো ভাব, একটু শীত লেটে পড়ছে এখন। যাই হোক, যে কথাগুলো বললাম আর তার সাথে যে জঙ্গলগুলোর কথা বললাম, বেশ কিছু জঙ্গল আমি ঘুরেছি, তার বিবরণ বা তার যদি কিছু দেখতে চান সেই জঙ্গল সম্বন্ধে ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা ক্লিক করেই দেখে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং আরেকটি সুন্দরবনের বাস্তবধর্মী ঘটনায়।